থাই গ্লাসের পাল্লাটা দেখুন, এক আঙুল দিয়ে হালকা করে ধাক্কা দিলে জায়গায় চলে যাচ্ছে। এর কারণ কি জানেন? ভালো মানের হুইল ব্যবহার করা হয়েছে এই থাই জানালায়। প্রিয় দর্শক, থাই গ্লাস নিয়ে আবারও নতুন করে তথ্য দিতে আসলাম। যারা মাস্কিউটো নেট সহ থাই গ্লাসের কাজ করাবেন, যারা মাস্কিউটো নেট সহ থাই গ্লাসের কাজ করাবেন তারা তারা এই ভিডিওটি দেখুন, এবং যারা নেট ছাড়া কাজ করাবেন তারাও এই ভিডিওটি দেখুন। মাস্কিউটো নেট ব্যবহার করলে কিন্তু বাইরে থেকে মশামাছি ভিতরে প্রবেশ করতে পারে না। নেট পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটাই যেই সাইডে চাপায় রাখবেন থাই জানালা খোলা থাকবে, বাইরে থেকে আলো বাতাস যাবে। দেখুন জায়গাটা ক্লিয়ার, কিন্তু এখানে মাস্কিউটো নেট পাল্লা আছে, বাইরে থেকে মশামাছি ভিতরে ভিতরে প্রবেশ করতে পারবে না, একটা সুন্দর পরিবেশ কিন্তু সৃষ্টি হবে। এই জন্য মাস্কিউটো নেট পাল্লাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। প্রিয় দর্শক, এখানে মাস্কিউটো নেট সহ আমরা থাই গ্লাসের কাজ করেছি। প্রতি স্কোয়ার ফুট পাঁচশো পঞ্চাশ টাকা, মজুরি সহ অল কমপ্লিট, সমস্ত মালামাল বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করেছি। প্রিয় দর্শক, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, কিভাবে ভালো মানের কাজ আপনারা পেতে পারেন। এখানে যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রঞ্জ কালার অ্যালুমিনিয়াম, গাঢ় কপি কালার। এই অ্যালুমিনিয়ামটাই আমরা এখানে ব্যবহার করেছি। এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। চারদিকের ফিনিশিংটা দেখুন, একদম রাবারের কোনাগুলো দেখুন, একটা ভালো মানের ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি যেন আপনার বা যে কোনো মানুষের দেখে পছন্দ হতে পারে। চারদিকে কোনো গ্যাপ রাখিনি, যেখানে পিঁপড়া মশামাছি ভিতরে প্রবেশ করবে, কোনো গ্যাপ রাখিনি, চারদিক দিয়ে একটা নিখুঁত ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। বাইরে থেকে যদি যতটা ফিনিশিং আমরা দিয়েছি, ভিতর থেকেও ঠিক ততটাই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একটা ফিনিশিং দিয়েছি। প্রিয় দর্শক, এইখানে এই যে থাই পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই যে থাই গ্লাস, এখানে যে লকটা ব্যবহার করেছি, এই লকটা কিন্তু কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। আপনারা সবসময় কাই কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির লকটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট ব্যবহার করতে পারবেন। এই লকটা হেভি এবং সর্বোচ্চ দামি আমাদের বাংলাদেশের মধ্যে। প্রিয় দর্শক, আর যারা হুইল ব্যবহার করবেন তারা অবশ্যই ম্যাটেক্স কাই কোম্পানির চাকা ব্যবহার করবেন। এটা বাংলাদেশের মধ্যে দামি চাকা, যে যাই বলুক ভাই, স্টিল বডি, এসএসের বডি, এগুলো কোনো ভ্যালু নেই। সবসময় ভালো মানের দামি চাকা ব্যবহার করবেন, যার দাম বেশি তার মার্কেট ভ্যালুও বেশি। প্রিয় দর্শক, অ্যালুমিনিয়ামটা হচ্ছে কাই কোম্পানির। এই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম যে কীভাবে চিনবেন তার জন্য কিন্তু আমি একটু ভালো করে ভিডিও করার চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল আছে, দেখেন কাই কোম্পানি লেখা আছে এখানে, এই যে কাই অ্যালুমিনিয়াম দুই হাজার পঁচিশ, একদম ডেট দেওয়া আছে। প্রিয় দর্শক, এই প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আপনার বাড়িতে নিয়ে গিয়ে আমি কাজ করে দিব, তখন দেখতে পারবেন কাজটা হবে অ্যাকুরেট। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এরকম খোদাই করা সিল থাকবে। ফুল পিস অ্যালুমিনিয়াম এখানে আমরা নিয়ে আসছি, এই যে একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট অ্যালুমিনিয়াম, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল আছে। সিলগুলো দেখলে বুঝতে পারবেন এটা সলিড অ্যালুমিনিয়াম। তো কাই কোম্পানির এগ্রেটের অ্যালুমিনিয়াম, ব্রঞ্জ কালার অথবা সিলভার কালার, গ্লাস নাসির কোম্পানির six milli lock, premium box lock, কাই কোম্পানির চাকা, এই সমস্ত অ্যাকুরেট জিনিসপত্র দিয়ে যদি আপনার বাসায় বসে থেকে কাজ করান তাহলে কাজটা হবে সলিড, ওইখানে কেউ ভেজাল দিতে পারলো না। অনেকে মোটা মাল পাতলা মাল মিক্সার করে সিক্স মিলি গ্লাসের জায়গায় ফাইভ মিলি গ্লাস দিয়ে নানানভাবে মানুষকে প্রতারিত করে। ভাই, প্রতারিত হবেন না, অনেক টাকা দিয়ে বাড়ি করতে পারলে অবশ্যই ভালো মানের কাজ।